জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। জয় গোপীজন বল্লভ গিরিবরধারী। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন। যমুনা তীর বনচারী। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Joy Radha Madhav Radha Madhav Radha Madhav Joy Radha Madhav.
Jai Radha Madhav Radha Madhav Radha Madhav Jai Radha
Joy Radhe Joy Radhe Joy Radhe Joy Radhe.
Radhe Jai Radhe Jai Radhe Jai Radhe.
Joy পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব পঞ্চতত্ত্ব জয় গৌর নিতাই।
Jai Panchatattva Jai Panchatattva Panchatattva Jai Gaur.
Joy Joy Prabhupada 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 Joy Joy Prabhupada.
Jai Prabhupada Prabhupada Jai Jai Prabhupada.
Joy Joy Gurudev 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 Gurudev.
Jai Jai Gurudev
Nitai Gaura Hari Bol Hari Bol Hari Bol Hari Bol.
Nitai Gaura Hari Bol Hari Bol.
Gaur প্রেমানন্দে।
Hari Hari Bol.
সকলে একবার হাত তুলে বলুন হরে কৃষ্ণ
Hare Krishna Hare Krishna Krishna
Hare Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে।
কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়, সমবেত গৌর ভক্তবৃন্দ কি নিতাই গৌর প্রেমানন্দে।
হরি হরি বল।
ও না, ওকে এখানে বসতে দিও না, আবার কথা বলবে, আবার বদমাইশি করবে। বিশাল বদমাইশি করে, দুমদাম দুমদাম করে মারে।
হরে কৃষ্ণ। সকলে একটু স্থির হয়ে বসো, এখন ভগবানের কথা হবে। আমরা নবম অধ্যায় থেকে সাতাশ নম্বর শ্লোকটি এখন পাঠ করার প্রয়াস করব। আপনারা সকলে বলার প্রয়াস করবেন। সকলে হাত জোর করে বলুন, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
রাজগুহ্য যোগ নবম অধ্যায় শ্লোক সংখ্যা সাতাশ। যৎ করোষি যৎস্নাসি
যৎ করসি যৎনাসি
যজুহোষি দদাসি যৎ
যজ্জুহোষি দদাসি যৎ
যৎ তপস্যসি কৌন্তেয়
যৎ তপস্যসি কৌন্তেয়
তৎকুরুষ্ব মদর্পণম।
তৎপুরুষ মদর্পণম।
সকলে বলেছ? বলো, যৎ করোষি যৎ স্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎপুরুষ
যৎ করোষি যৎনাসি যজ্জুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎপুরুষ মদর্পণম।
মদর্পণম। এই শ্লোকের অনুবাদ। হে কৌন্তেয়,
হে কৌন্তেয়,
তুমি যা অনুষ্ঠান করো, যা আহার করো, যা হোম করো, যা দান করো এবং যে তপস্যা করো, সেই সমস্তই আমাকে সমর্পণ করো।
তুমি যা অনুষ্ঠান করো, যা আহার করো, যা হোম করো, যা দান করো এবং যে তপস্যা করো, সেই সমস্তই আমাকে সমর্পণ করো।
এটা একটু নিয়ে অন্য কিছু দেওয়া যাবে না? এটা আওয়াজ হচ্ছে না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমতে জয় পতাকা সঞ্জয় নমাচার্য পদায়
তাহলে ভগবান অর্জুনকে কি বলছে, কি বলে সম্বোধন করছে? হে কৌন্তেয়, তুমি যা অনুষ্ঠান করো, যা আহার করো, যা হোম করো আর যা দান করো এবং যে তপস্যা করো সেই সমস্তই আমাকে সমর্পণ করো।
ভাইকে দে তো, ভাইকে দিও, ভাইকে দে।
বোঝা যাচ্ছে? ভগবান অর্জুনকে কি বলছে? হে কৌন্তেয়, তুমি যা কিছু অনুষ্ঠান করো, যা কিছু আহার করো, যা কিছু দান করো, যা কিছু যজ্ঞ করো, সব কিছু আমাকে সমর্পণ করো। শুধু কি অর্জুনকে বলছেন, আমাদেরকেও বলছেন। তাহলে গীতার জ্ঞানটা আমাদের সবার জন্য, তাই তো? নাহলে অর্জুন কিন্তু একজন শুদ্ধ ভক্ত ছিল, ঠিক আছে? তো অর্জুনকে এই জ্ঞান এই গীতার মাধ্যমে দেওয়ার মানে আমাদেরকেই দেওয়া। তাহলে আমাদের যা কিছু অনুষ্ঠান করতে হবে কার জন্য করতে হবে?
আমার মুখে লাগবে ভাই।
ভগবানের জন্য করতে হবে, ঠিক আছে? তাহলে যা অনুষ্ঠান আমাদের করতে হবে ভগবানের জন্য করতে হবে। যা আমরা খাবো, আহার মানে খাওয়া, খাওয়া, তাই তো? সেটাও আমাদের ভগবানের জন্য করতে হবে।
আমার ভাইকে দে একটা গাড়ি দে।
যা যোগ্য সেটাও ভগবানের জন্য করতে হবে।
এই যে, এই যে, এই যে,
দান সেটাও ভগবানের জন্য করতে হবে। আর যে তপস্যা আমরা করছি সেটাও আমরা ভগবানকে সমর্পণ করতে হবে। কলিযুগের তপস্যা কি জানা আছে? জানা নেই? কলিযুগের তপস্যা কে বলতে পারবে? হ্যাঁ,
হরিনাম করা, জপ করা।
জপ করাটা তপস্যা। আর তাহলে তপস্যা কে কে করছে? হাত তোলো। ভগবানের জন্য তপস্যা কে কে করছে? কারা কারা করছে? করছো তপস্যা করছো?
দে।
তো বলছে কলিযুগের তপস্যা হচ্ছে ওই পাহাড়ে গিয়ে ঋষিমুনিরা যেমন আগে ধ্যানের মাধ্যমে ভগবানকে করতো, তাই তো? কলিযুগে হবে ধ্যান? হবে? হবে না। তারপরে কলির পরে ক্রেতা, এই সরি ক্রেতা যুগ, তারপরে দ্বাপর, সত্য ক্রেতা, সত্য যুগে ধ্যান, ক্রেতা যুগে যজ্ঞ, যজ্ঞর মাধ্যমে ভগবানকে লাভ করা যেত, তপস্যা, ওটাই তপস্যা। তারপরে এলো দ্বাপর যুগ, দ্বাপর যুগে কি দ্বাপর যুগে ভগবানকে কিভাবে পাওয়া যেত? অর্চন। অর্চনের মাধ্যমে। অর্চন মানে কি?
পূজা অর্চনা।
পূজা অর্চনা মানে কি? ভগবানকে সাজানো। সারাদিন ধরে ভগবানকে সাজিয়ে যেতে হবে। কলিযুগের মানুষকে বলুক ঠাকুর ঘরে এতক্ষণ থাকতে, কখন ঠাকুর ঘর থেকে বেরাবো এই চিন্তা, তাই না? সারাদিন ধরে ভগবানকে সাজাতে, নিজে সাজবো কিভাবে তাহলে? আর কলিযুগে তপস্যা হচ্ছে কি? হরিনাম। তো এই হরিনামটা কি করে হবে সেটা আগে ভাবতে হবে। হরিনাম কি হচ্ছে? আমরা তো জানি তপস্যা হচ্ছে না, তার জন্য কিছু করতে হবে যাতে হরিনামটা হয়। তার জন্য চারটে নিয়ম পালন করতে হবে। চারটে নিয়ম জানা আছে নিশ্চয়ই? আমিষ আহার বর্জন, নেশা বর্জন, অবৈধ সঙ্গ বর্জন, আর কি তাস পাশা জুয়া খেলা বর্জন। এগুলো যদি বর্জন না করি তাহলে কি হবে? হরিনাম হবে, মন বসবে না। তার জন্য এইগুলোকে বর্জন করতে হবে। তো সাত্ত্বিক খাবার যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের ভেতরের হৃদয়টা পরিষ্কার থাকবে, ঠিক আছে? তো সাত্ত্বিক খাবার খেতে হবে, ভগবানের প্রসাদ। সেটাই ভগবান এখানে বলেছেন যে তুমি যা কিছু অনুষ্ঠান করবে, এই যে আমরা জন্মদিন অনুষ্ঠান করি, বিবাহ বার্ষিকী, যা কিছু অনুষ্ঠান করি, সেটাকে ভগবানের মাধ্যম দিয়ে করতে হবে। না যদি এখন আমরা আত্মীয় স্বজনের জন্য মাংস মাছ এইসব করে খাওয়া দাওয়া সব করি, তাহলে কি হবে? হবে ভগবানের সমর্পণ হবে? হবে না। তার জন্য আমাদেরকে ভগবানের জন্য অনুষ্ঠান করতে হবে। তারপরে যজ্ঞ করতে হবে। যজ্ঞ, কলিযুগের যজ্ঞ কি? হরিনাম, সেটাও ভগবানের জন্য করতে হবে। তো সব কিছুই লাস্ট পর্যন্ত ভগবানকে সমর্পণ করতে হবে। তো প্রভুপাদ তাৎপর্য কি বলেছেন আমরা একটু শুনবো সকলে। বাচ্চারা একটু স্থির হও, একটু ওদেরকে একটু আলাদা ওইদিকে পাঠিয়ে দাও, ওকে একটু আলাদা পাঠিয়ে দাও, গাড়ি নিয়ে খেলুক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জগৎগুরু শ্রী প্রভুপাদ কি। প্রতিটি মানুষের প্রধান কর্তব্য হচ্ছে তার জীবনকে এমনভাবে গড়ে তোলা যাতে কোনো অবস্থাতেই সে শ্রীকৃষ্ণকে ভুলে না যায়। দেহ ও আত্মাকে একই সঙ্গে যথাযথভাবে প্রতিপালন করার জন্য সকলকে কর্ম করতে হয়। তাই শ্রীকৃষ্ণ এখানে উপদেশ দিয়েছেন সমস্ত কর্ম যেন কেবল তারই জন্য করা হয়। জীবন ধারণের জন্য সকলকে কিছু আহার করতে হয়, অতএব সমস্ত খাদ্যদ্রব্য শ্রীকৃষ্ণকে নিবেদন করে তার প্রসাদ রূপে তা গ্রহণ করা উচিত। প্রত্যেক সভ্য মানুষকে কিছু ধর্মীয় আচার অনুষ্ঠান করাতে হয়। তাই শ্রীকৃষ্ণ আদেশ দিয়েছেন এই সমস্ত কিছুই আমার জন্য করো, আর একেই বলা হয় অর্চন। সকলেরই কিছু না কিছু দান করার প্রবৃত্তি আছে, শ্রীকৃষ্ণ তাই বলেছেন আমাকে দান করো। এই তাৎপর্য এই যে সমস্ত সঞ্চিত ধন কৃষ্ণ ভাবামৃত আন্দোলন প্রসারের জন্য উৎসর্গ করা উচিত। আজকাল ধ্যান যোগ পদ্ধতির প্রতি মানুষের অভিরুচি বেড়ে চলেছে, কিন্তু এই সুযোগের যুগের পক্ষে তা বাস্তবসম্মত নয়, কিন্তু যিনি জপমালায় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে চব্বিশ ঘন্টা শ্রীকৃষ্ণের ধ্যানে নিমগ্ন থাকার অভ্যাস করেন, ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ের সিদ্ধান্ত অনুসারে তিনি নিশ্চিত রূপে একজন পরম যোগী। তাহলে বোঝা যাচ্ছে ভগবান কি বলছেন যে দান করতে হবে, কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য দান করতে হবে, ঠিক আছে? তো কীভাবে দান করবো? আমরা তো দানই করতে চাই না, দান করারই তো আমাদের মন নেই, আমাদের নিজেদের সব কিছু হয়ে যায়, কিন্তু দান করার জায়গায় আমরা দান করতে পারি না। এতে সম্পদ বাড়বে? বাড়বে না। তাই ভগবান নিজে এখানে বলে দিয়েছে গীতায় যে আমাকে দান করো, তার প্রচারের জন্য যা যা দরকার সেখানে আমাদের দান করতে হবে। যেমন এই যে প্রসাদ, কৃষ্ণ প্রসাদ, এটা একটা দান করা, সবাইকে দেওয়া মানে একটা বিতরণ করা, মানে একটা কৃষ্ণ প্রচারে বিশেষ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আমরা দান করি না, তাই আমাদের সম্পদও বাড়ে না। দানটার জন্য এইখানে মনটা একটু একটু বড় করতে হবে, কিন্তু আমাদের ওইখানেই আটকে যায়, ঠিক আছে? তো দান ধ্যান করতে হবে, এই অভ্যাস করতে হবে, ঠিক আছে? তবে আর্থিকটা বাড়বে। যদি আমার দান করার মনটাই না বাড়ে তাহলে আর্থিকও কিন্তু বাড়বে না। অর্থ আসবে কিন্তু সেটা নষ্ট হয়ে যাবে অন্য দিক দিয়ে, আসল কাজে লাগবে না, অন্যদিকে নষ্ট হয়ে যায়। তাই ভগবানের এই যে কাকাবাবু বললেন যে